তুই না মরে যা, মরে গিয়ে আমাকে মুক্তি দে। জানিস, তোর জন্য আমি আমার বান্ধবীদের কাছে মুখ দেখাতে পারি না। জানিস, সবাই বলে রে আমাকে, তুই তোর মতো বর পাসনি। জানিস, শুনে আমার খুব কষ্ট হয়। ছোট্টবেলায় তোকে ভালোবেসেছিলাম, তখন বুঝতে পারিনি রে। এখন বুঝতে পেরেছি তোর মতো পোড়ামুখো বর আর কারোর যেন না হয়। কি প্রবলেম ছিল তোর? তুই কবরে ঢুকছিলিস? তোকে ধরছিল? মরে যাচ্ছিলিস? মরলি না কেন রে? জানিস, তুই মরে গেলে আমি খুব খুশি হই। তোকে এত কিছু বলি রে, তোর মরণ কেন হয় না? তুই কেন এসেছিলিস আমার জীবনে? তুই আমার জীবনটা নরক বানিয়ে দিয়েছিস। তোর মতো ছেলেকে বিয়ে করে আমি জীবনে অনেক বড় ভুল করেছি। আজকের পর থেকে তুই আমাকে কোনো ফোন বা মেসেজ করবি না। আমি তোর এই মুখটা না দেখতে চাই না। এই, তুই তো আগে বলতিস আমি তোর লাইফে না থাকলে তুই মরে যাবি, কিন্তু আজ থেকে আমি আর তোর লাইফে নেই, তুই ধরে নে। কালকে যেন তোর মরা মুখ দেখতে পাই আমি। প্লিজ তুই না মরে যা, মরে গিয়ে আমাকে মুক্তি দে। যা, তুই এখান থেকে চলে যা প্লিজ।
দেখো রিয়া, ছেলেটা তোমার দিকে তাকিয়ে আছে।
না না টিনা, ছেলেটা আমার দিকে কেন তাকাবে? হয়তো ছেলেটার খিদে পেয়েছে, তাই ছেলেটা এভাবে তাকিয়ে আছে, বা ছেলেটার সংসারে হয়তো অনেক অশান্তি আছে তাই। টিনা, তুমি একটা কাজ করো, এই খাবারটা নিয়ে গিয়ে ওই ছেলেটাকে দিয়ে এসো।
কি বলছো রিয়া, একটা অপরিচিত ছেলেকে খাবার কেন দিতে যাব?
টিনা, কি বলছো তুমি এটা? একটি অপরিচিত ছেলে বলে কি ওর খিদে লাগতে পারে না? বলছি না, দিয়ে এসো।
আপনি কিছু মনে করবেন না, আমার বান্ধবীর ধারণা আপনার খিদে পেয়েছে। এই নিন খাবারটা।
তোমার বান্ধবী খুব ভালো মনের মানুষ, ওকে অনেক ধন্যবাদ।
এই রিয়া তোমাকে ধন্যবাদ জানালো।
যাও টিনা, টিফিনটা নিয়ে এসো।
ঠিক আছে।
ভাই, তোমার কি সমস্যা? কয়েকদিন ধরে দেখছি তুমি এইভাবে ঘুরে বেড়াচ্ছ, তোমার কি কেউ নেই?
জি ভাই, আমার এই দুনিয়ায় কেউ নেই, আমি এই দুনিয়ার এতিম।
না গো ভাই, এই দুনিয়ায় একা বলে কেউ থাকে না। যার কেউ নেই তার আল্লাহ আছে, তিনি হলেন আমাদের মালিক। চলো আমার সঙ্গে।
কোথায়?
চলো আমার বাড়িতে, দুটো ডাল ভাত খাবে। নাম কি তোমার?
বিপুল। আমার নাম বিপুল।
চলো এসো আমার সাথে।
মা, ও মা, বাড়িতে আসো।
হ্যাঁ আসি বাবা। উনি কে?
মা, ইনি আমাদের মেহমান। মা, ওনার জন্য দুটো খাবারের ব্যবস্থা করো, ওনার জন্য পাশের ঘরে একটু শোয়ার ব্যবস্থা করে দাও।
আয় বাবা।
ভাবি কিরকম ধরনের একটা মেয়ে আমি বুঝে উঠতে পারিনি। মাঝে মধ্যে মনে হয় ভাবি তোমাকে মোটেই ভালোবাসে না, কিন্তু কেন আমি কিছু বুঝে উঠতে পারি না, কেন এমনটা করে তোমার সঙ্গে।
এই আকাশ, দেখ, তোকে অত পাকা পাকা কথা বলতে হবে না, ভালো লাগছে না, আয় একটু বসি।
ভাই, তোকে একটা কথা বলছি, তুই কিছু মনে করিস না।
বল শুনি।
নাটক সিনেমায় দেখি ভালোবাসার মানুষ কত কিছুই না করে, কিন্তু তোর জন্য ভাবিকে কিছুই করতে দেখি না রে। তোরা তো একে অপরকে খুবই ভালোবাসতিস, কিন্তু তোর সঙ্গে ভাবি এখন এমনটা কেন করে? শুধু ভুল বুঝে আর অবহেলা করে। বিপুল, তোকে আমি কিছু বলছি, তুই কি শুনতে পাচ্ছিস?
দেখ, ও আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু ওর অ্যাটিটিউডটা একটু বেশি। পৃথিবীর সব থেকে জঘন্যতম ব্যাপারটা কি সেটা কি তুই জানিস?
কি বল?
কোনো টক্সিক মানুষের প্রতি মায়া জন্মে যাওয়া। শোন ভাই, তুই যাই করিস জীবনে কখনো কোনো মেয়েকে ভালোবাসিস না। রূপের মৃত্যু আছে, কখনো কি দেখেছিস? দেহ থাকবে কিন্তু জান থাকবে না। মাঝে মাঝে চিৎকার করে বলতে ইচ্ছা করে, তোমরা কেউ ভালোবেসে কাউকে বিয়ে করো না। এই দুনিয়া ভালোবাসার জন্য না, সময়ের সাথে সাথে সব কিছু হেরে যায়। যে গল্পে কোনো ভালোবাসাই ছিল না, সেই গল্প আমি বারবার লিখতে চেয়েছিলাম।
হ্যালো।
হ্যাঁ কে?
ভাবি, আমি আকাশ। আমি তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, তুমি একটু বাইরে আসতে পারবে?
না, আমি আসতে পারবো না। আর হ্যাঁ, এই শোনো, কে তোমার ভাবি? আজকের পর থেকে তুমি আমাকে বোন বলে ডাকবে।
নেক্সট টাইম তুমি যদি আমাকে ভাবি বলে ডাকো তাহলে কিন্তু ভালো হবে না, বলে দিলাম।
ঠিক আছে বোন, তোমার সঙ্গে আমার কিছু কথা বলার আছে। কথাগুলো বলা হয়ে গেলে আমি চলে যাব বোন, না করো না। বাড়ির বাইরে এসো একটু, আমি আর তোমাকে কোনোদিন ডিস্টার্ব করব না। সত্যি কথা বলছি বোন, তুমি শেষবারের মতো আমার কথাগুলো শোনো।
ঠিক আছে আকাশ, তুমি ভিতরে এসো, বসো। শোনো আকাশ, আমি কিন্তু তোমাকে প্রথমেই বলেছি, তুমি যদি বিপুলের সম্পর্কে কিছু বলতে চাও তাহলে আমি শুনতে চাই না। আমি তোমাকে প্রথমেই বলে দিচ্ছি।
বোন, সেদিনকে আমি আর ভাই ঠিকই সময় বেরিয়েছিলাম তোমার সঙ্গে দেখা করার জন্য, কিন্তু হঠাৎ করে আমার ফোনে একটা ফোন আসে। হ্যালো, দাঁড়াও আমি এক্ষুনি আসছি।
এই কি হয়েছে? কার ফোন ছিল?
ভাই, মা যেন হঠাৎ কিরকম করছে। ভাই আমি এখন বাড়ি যাই, তুই তো বলছিলিস ভাবির কাছে যাব, তাহলে যা একটু দেখা করে আয়। ভাই, মার মনে হয় বাঁচবে না, মনে হচ্ছে মায়ের সময় এগিয়ে এসেছে।
চল, আমিও তোর সঙ্গে যাব।
না ভাই, তোমাকে যেতে হবে না, তুমি ভাবির সঙ্গে দেখা করে এসো, আমি যাই। আমি একা গিয়ে দেখছি মায়ের কি হয়েছে।
দেখ, বেশি কথা বলিস না, তোর ভাবির সঙ্গে আমি পরে দেখা করে নেব। আগে তুই চল, তোর মায়ের সঙ্গে দেখা করে আসি। তোর ভাবিকে যদি আমি ফোন করে বলি তোর ভাবি কিছু মনে করবে না, কিন্তু আমি যদি তোর মায়ের খারাপ সংবাদ শুনে না যাই, এটা কিরকম দেখায় বল। চল, আমিও তোর সাথে যাব।
ঠিক আছে, তুমি এখন একটু ভাবিকে ফোন করো, দেখো ভাবি যদি যেতে বলে তাহলে আমার কোনো আপত্তি নেই।
আমার ফোনে চার্জ নেই রে, তোর ফোন থেকে একটু ফোন কর।
The person you are trying to call is currently busy. The person you are trying to call is currently busy.
ফোনটা কেটে দিচ্ছে তো ভাই, ধরছে না।
আচ্ছা ভাই, চল এখন।
সেদিন তোমাকে আমি অনেকবার ফোন করেছিলাম, কিন্তু তুমি আমার ফোনটা ধরনি। ফোনটা বারবার কেটে দিচ্ছিলে। জানি না ফোনটা কেন ধরনি বা কেন কেটে দিচ্ছিলে, হয়তো রাগ করে কেটে দিয়েছো। ছাড়ো ওসব কথা। বিশ্বাস করো বোন, ওই দিন যদি ভাই না থাকতো তাহলে আমি আর আমার মাকে বাঁচাতে পারতাম না। আর তুমি তো ভালো করেই জানো আমার মা ছাড়া আমার কেউ নেই। আর তাছাড়া আমার ভাইও তো এতিম, ওনারও মা বাবা কেউ নেই। উনি তো বেঁচে আছে শুধু তোমার জন্য। ঠিক মতো দুমুঠো ভাতও খেতে চায় না। এইভাবে কি বেঁচে থাকা যায় ভাবি? শুধু তোমার চিন্তা করে। যা সাগরের জল ফুরিয়ে যাবে তবুও আমার ভাইয়ের ভালোবাসা ফুরোবে না। ভাইকে আমার এই রকম মনে হয়। বিশ্বাস করো, আমি তোমাকে মিথ্যে কথা বলছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি ওর সঙ্গে কালকে দেখা করব।
সত্যি বোন, তুমি ওর সঙ্গে দেখা করবে তো?
হ্যাঁ আকাশ, কাল সত্যিই আমি ওর সঙ্গে দেখা করব। জানো আকাশ, আমি ওকে অনেক কষ্ট দিয়েছি, আমার এরমটা করা ঠিক হয়নি ওর সঙ্গে।
ঠিক আছে বোন, তাহলে আমি এখন যাই।
শোনো, তুমি আমাকে এখন থেকে ভাবি বলবে, বোন নয়।
আচ্ছা ভাবি, তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, এসো। আর শোনো, তোমার ভাইকে বলবে টাইম মতো খাবার খেয়ে নিতে, কেমন? আমি কালকে আসছি ওর সঙ্গে দেখা করার জন্য।
আচ্ছা ভাবি, ঠিক আছে। ভাবি, মা কি জিনিস ভাই দেখেনি। জানো ভাবি, ভাই আমার এতিম, তুমি ছাড়া ভাইয়ের কেউ নেই। কিন্তু ওই দিন আমার মায়ের কথা শুনে ভাই নিজেকে সামলে রাখতে পারেনি। ভাই আমার কথা শুনে সঙ্গে সঙ্গে আমার মায়ের কাছে ছুটে গেছে। এতিম মানুষটার ওপরে রাগ করে থেকো না ভাবি।
বিপুলের সঙ্গে আমার এমনটা করা মোটেই উচিত হয়নি। আমিও না একটু বেশি শয়তান হয়ে গেছি। আমাকে কালকে ওর সঙ্গে দেখা করতেই হবে। যাই, একটু রেডি হইনি, আজকে ওর সঙ্গে দেখা করতেই হবে আমাকে। হ্যালো রিয়া।
হ্যালো মুনিয়া, কিছু বলছো মুনিয়া?
হ্যাঁ, তুমি কোথায়?
মুনিয়া, আমি ঘরে বসে আছি, কেন কিছু বলছো?
একটু আমার ঘরে এসো।
কেন, কিছু হয়েছে মুনিয়া?
না না, কিছু হয়নি, তুমি এসো তো।
ঠিক আছে, আসছি।
মুনিয়া, তোমার কি হয়েছে? তোমাকে এরকম দেখাচ্ছে কেন? কষ্ট পেও না বোন। শোনো, আমি তোমাকে একটা প্ল্যান দেব, তুমি সেই প্ল্যান অনুযায়ী কাজ করবে, দেখবে সব টেনশন দূর হয়ে যাবে তোমার।
রিয়া, তুমি আমাকে কি প্ল্যান দেবে বলো তো?
তাহলে শোনো।
যাই, একটু রেডি হইনি, আজকে ওর সঙ্গে দেখা করতেই হবে আমাকে। কি ব্যাপার, ও আমার ফোনটা ধরছে না কেন? কি করব এখন? না না, আমি ওর বাড়িতেই যাই।
আকাশ, কি হয়েছে?
ভাবি তুমি এসেছো, কিন্তু একটু দেরি করে ফেলেছো। ভাই তো আর নেই ভাবি, ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। কালকে রাতে আমি ওর সঙ্গে অনেক কথা বলেছি ভাবি। শেষবার বললাম, ভাই আমি তোমার সঙ্গে থেকে যাই। ভাই আমাকে বলল, না রে আকাশ, তুই চলে যা, আমাকে একটু শান্তিতে ঘুমাতে দে। কিন্তু আমি সত্যি জানতাম ভাবি, আমার ভাই এত শান্তিতে ঘুমাবে, আমি কোনোদিনও ভাইকে ছেড়ে যেতাম না।
বিপুল, বিপুল, তুমি এটা আমার সঙ্গে কেন করলে? জীবনেও নিজেকে মাফ করতে পারবো না। বিপুল, বিপুল, প্লিজ তুমি আমার সঙ্গে কথা বলো। বিপুল, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না বিপুল, জীবনেও নিজেকে মাফ করতে পারবো না। প্লিজ বিপুল, প্লিজ তুমি আমার সঙ্গে কথা বলো। বিপুল, এই দেখো আমি এসেছি। বিপুল প্লিজ ওঠো, তুমি প্লিজ ওঠো। বিপুল প্লিজ তুমি ওঠো। বিপুল, বিপুল, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না বিপুল, প্লিজ ওঠো বিপুল, ওঠো, আমি এসেছি দেখো বিপুল।